আলাইকুম, আবারও চলে আসলাম আমার Mechanic School-এ আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। আমি সালাউদ্দিন আপনাদেরকে দেখাবো নতুন একটা ভিডিও, অবশ্যই কাজে আসবে আপনাদের, অবশ্যই কাজে আসবে। হচ্ছে যে আমি যে সবসময় দেখাই আপনাদেরকে, অনেকবার দেখাইলাম চুলাতে কালি পড়ে কেন। আমাদের বেশিরভাগ কমন সমস্যা হচ্ছে চুলাতে কালি পড়ে আর স্ট্যান্ডটা নষ্ট হয়ে যায়। কালি পড়ে তিনটা কারণে, মূলত তিনটা কারণে আপনার চুলাতে কালি পড়বে। আমরা যখন রান্না করি সবসময় উপরে হচ্ছে যে খেয়ে দিয়ে উপরে ফেলি, পরিষ্কার করি না। সবসময় উপরে পরিষ্কার রাখি কিন্তু ভিতরে পরিষ্কার করি না। এখানেও পরিষ্কার রাখি, ভিতরে পরিষ্কার করি না। এই ভিতরে যদি পরিষ্কার না করেন আপনার চুলাতে অবশ্যই কালি হবে। মূলত তিনটা কারণে কালির মধ্যে আপনার একটা কারণ হচ্ছে যে এইটা, এই নিপলটার অ্যাডজাস্ট যখন সরে যায় পজিশন থেকে, আমি চুলা যখন জ্বালাবো আপনাদেরকে দেখাবো, পজিশন থেকে সরে গিয়ে যদি কালার, আগুনের কালারটা যদি লাল হয়ে যায় তখন আপনার চুলাতে কালি হবে। তাহলে ওটা হচ্ছে যে এটা নতুন চুলাতেও হতে পারে, আবার পুরাতন চুলাতেও হতে পারে। আরেকটা জিনিস দেখেন, এই নিপল এটা যদি আগুন লাগার পর এটা নিপলের স্প্রিংটা অনেক সময় বাঁকা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে তখনও কালি হবে। এই একটা কারণ, নিপলের কারণে কালি হয়। আরেকটা কারণ হচ্ছে যে আপনার বার্নার, আপনার চুলার হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ বার্নার। এই বার্নারটা যদি আপনার ময়লা ভিতরে যদি ময়লা জমে যায়, যেমন এই দেখেন আমি এই বার্নার থেকে, এই বার্নার ছিল এটা, এটা থেকে আমি ময়লাগুলো বাইর করলাম, পরিষ্কার করলাম। আপনার কী দিয়ে পরিষ্কার করবেন? আপনার সেফটা স্ক্রুড্রাইভার বা চিকন যে কোনো একটা জিনিস দিয়ে আপনার বার্নারগুলো পরিষ্কার করলে হয়ে যাবে। এই বার্নারটা এভাবে এভাবে পরিষ্কার করে, একটু হালকা করে পরিষ্কার করে এভাবে নাড়া দিলে আপনার ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে। এই বার্নারের কারণে ময়লা হয়। বার্নারের কারণে আরেকটা কারণে ময়লা হবে, এই যেমন এই বার্নারের ফাঁকাটা, ফাঁকাটা যদি ব্যাঙে যদি বড় হয়ে যায়, ছিদ্র ইউজ করতে করতে যদি ছিদ্রগুলো বড় হয়ে যায়, ফাঁকাটা যদি বড় হয়ে যায়, তখন আপনার চুলাতে কালি হবে। যেমন এই এইটা, এটা হচ্ছে যে বোক্কা বার্নার, দেখেন এদিকে ভেঙে গেছে। আপনারা যদি পরিষ্কার না করেন জিনিসটা দ্রুত নষ্টও হয়ে যাবে। আপনারা যদি এই জং এসে এসে ভিতরে যদি অপরিষ্কার থেকে যায়, জিনিসটা দ্রুত খেয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। কিন্তু এটাতে দেখেন উপরে ছিদ্রগুলো ভালো আছে, কিন্তু ভিতরে খেয়ে ফেলছে। কারণ হচ্ছে যে আপনারা অতিরিক্ত পরিমাণ এখানে ময়লা ফেলছেন ভিতরে, যার কারণে জিনিসটা দ্রুত নষ্ট হয়ে গেল। এই যে বার্নারের কারণেও ময়লা হয়, ভিতরে যদি ময়লা হয় তাহলে আপনার চুলাতে অবশ্যই কালি হবে। আর যদি ভেঙে যায়, এরকম ভেঙে যায়, তখন হচ্ছে যে আপনার অবশ্যই কালি হবে চুলাতে। এই বার্নারের কারণেও কালি হয়। দুইটার কারণে দুইটা পাইলেন আপনারা কারণ। আর একটা কারণ আছে, সে কারণটা কোনটা দেখেন, আমরা যখন চুলা ইউজ করি দেখি যে উপরে পরিষ্কার করি, ভিতরে পরিষ্কার করি, সব কিছু পরিষ্কার করি, এই স্ট্যান্ডটা পরিষ্কার করি না। এই স্ট্যান্ডটা দেখেন এইখানে জং, এই এখন জং এসে গেছে, কিছুদিন পরে দেখবেন যে এই জংটা হচ্ছে যে এই স্ট্যান্ডটা খেয়ে ফেলবে, একেবারে সম্পূর্ণ নষ্ট করে ফেলবে। এই নষ্ট হয়ে গেলে স্ট্যান্ডটা, এই বার্নারটা পজিশন বরাবর বসবে না, এটা আঁকা বাঁকা হয়ে যাবে, পজিশন থেকে সরে যাবে, তখনও কিন্তু আপনার চুলাতে কালি হবে। এই মূলত তিনটা কারণে কালি হয়। আপনারা কালি একেবারে নিজে সমাধান করতে পারবেন, ইজিলি একটা কাজ। আমি এখন দেখাবো আপনার চুলাতে জ্বালানোর পরে কিভাবে কালিটা অ্যাডজাস্ট করবেন নতুন চুলায় বা পুরাতন চুলায়। এখন কোনো কালি হবে না। আপনাদের আগুনের কালারটা দেখে বুঝতে হবে চুলাতে কালি হচ্ছে কিনা। যেমন এই কালারটা এরকম যখন আমরা আপনার মোমবাতির আলোর মতো কালার আসবে চুলাতে, তখন আপনার চুলায় প্রচুর পরিমাণ কালি হবে। এই এখন কালি হবে। আপনার কালিটা নিজেরাই অ্যাডজাস্ট করে দিবেন। অ্যাডজাস্ট করার একেবারে সহজ একটা কাজ। আপনারা অনেকে বই পান, চুলার জ্বলা অবস্থায় আপনি অ্যাডজাস্ট করতে পারেন। যেমন হচ্ছে আপনি চুলার জ্বালাচ্ছেন, আগে দেখে নেবেন যে আপনার চুলার অ্যাডজাস্টের ফিনটা কোথায় আছে, পজিশনটা কোথায় আছে। এই আমি দেখতেছি পজিশনটা কোথায়, এই এখানে দেখলাম এই ফিনটা। আমি হচ্ছে যে চুলাটা জ্বালাবো, দেখেন আমি কিভাবে অ্যাডজাস্টটা করি, আপনারা ইজিলি করতে পারবেন বাসায়, যাদের বাসায় হচ্ছে কালি ধরে কালি ধরে। এই দেখেন আমি এক হাতে উঠাইলাম, উঠানোর পর আমি হাত দিলাম পজিশনে, আপনি অ্যাডজাস্টের ফিনটা ফেলেন, পাওয়ার পর হচ্ছে আমি ফিনটা আস্তে করে এই কালি ধরাটাকে একেবারে ঘুরিয়ে আমি আগুনের কালারটা দেখছি। আমি কিন্তু অ্যাডজাস্টের ফিন কোথাও আছে এটা দেখি নাই, আমি শুধু আগুনের কালারটা দেখে বুঝে গেলাম যে আগুনটা নীল হয়ে গেছে, এখন আর আমার চুলাতে আর কালি হবে না। এতটুকুই। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আপনাদের কাজে আসবে, গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল। কারণ হচ্ছে আপনাদের বেশিরভাগ সবার বাসায় চুলা আছে, চুলাতে কালি হয়। এই কালির প্রবলেম নিয়ে আপনারা অনেক ভোগান্তিতে থাকেন, মেকানিক দেখেন কাজ হয় না, আপনারা সিম্পলি এই কাজটা করে ফেলতে পারবেন। চুলাতে বার্নারটা পরিষ্কার করে দিবেন, বার্নার পরিষ্কার রাখবেন। বার্নার পরিষ্কার যদি করতে না পারেন একটু একটা স্ক্রুড্রাইভার নিয়ে পরিষ্কার করে দিবেন। আর যদি নতুন চুলায় কালি হয় অ্যাডজাস্টের ফিনটা ঠিক করে দিবেন। তাহলে এইগুলো করে দিলে আপনার চুলাতে আর কালি হবে না। চুলা ইউজ করে ভালো লাগবে। কালি হচ্ছে যে অনেক একটা বড় ধরনের প্রবলেম, ঘষতে গেলে মাজতে গেলে আপনাদের অনেক সমস্যা হয়ে যায়। এই পরিত্রাণের জন্য আপনারা এই কাজগুলো করতে পারেন। আপনাদের টিপসটা অবশ্যই ভালো লাগবে, কাজে আসবে। যারা হচ্ছে আমার চ্যানেল দেখতেছেন, প্রথম দেখতেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও লাইক করেন নাই, লাইক দিয়ে পাশে থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ। এতটুকুই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। Thank you, আল্লাহ হাফেজ।